বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্যতম হরণী ইউনিয়ন। এটি এক নং হরণী ইউনিয়ন নামে পরিচিত। হরণী ইউনিয়নের মোট আয়তন জানা যায়নি। নদী ভাঙনে এই ইউনিয়ন বৃহৎ অংশ হারিয়ে গেছে। নোয়াখালী জেলার অন্তর্গত হাতিয়া উপজেলার মূল দ্বীপের উত্তর পশ্চিমের উপদ্বীপের উত্তরাংশে ছিল হরণী ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নের দক্ষিণে ছিল সরকিং ইউনিয়ন, পূর্বে হাতিয়া চ্যানেল ও সুখচর ইউনিয়ন, উত্তরে মেঘনা নদী, সানন্দি ইউনিয়ন ও লক্ষ্মীপুর জেলার রামগতি এবং পশ্চিমে হাতিয়া চ্যানেল ও ভোলা জেলার তজুমদ্দিন উপজেলা। এই ইউনিয়নের সবচেয়ে বড় হাতিয়া বাজার, যা এই অঞ্চলের সর্ববৃহৎ গরুর হাটের জন্য বিখ্যাত। তাছাড়া হরণী ইউনিয়নে রয়েছে জনবহুল চেয়ারম্যান ঘাট। প্রতিনিয়ত এই চেয়ারম্যান ঘাট থেকে ট্রলার, স্পিডবোট, সিটাক জাহাজ যোগে নলছিড়া, বাসানচর, নিঝুমদ্বীপ, তমরদ্দি, মনপুরা, ভোলা, লক্ষ্মীপুর যাতায়াত হয়। এই ইউনিয়নের স্থলপথে যাতায়াত করে মোটরসাইকেল, অটোরিকশা, সাইকেল, সিএনজি, গাড়ি, নসিমন, ট্রাক, টেম্পু, বাদন এবং প্রাইভেট কার। হরণী ইউনিয়নের জনসংখ্যা আনুমানিক বিশ থেকে তিরিশ হাজার জন। এখানকার বেশিরভাগ মানুষ কৃষক এবং জেলে পেশার উপর নির্ভরশীল। অনেকেই নদীর ব্যবসার সাথে জড়িত রয়েছে। এছাড়াও রয়েছে চাকুরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর, শ্রমিক, ড্রাইভার সহ প্রবাসী। এই ইউনিয়নের অনেক তরুণ দেশ বিদেশে বিভিন্ন উচ্চ পদস্থে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। এই ইউনিয়নে একটি কলেজ এবং কয়েকটি মাধ্যমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় রয়েছে। মোহাম্মদ আলী কলেজ, জনকল্যাণ শিক্ষা ট্রাস্ট হাই স্কুল, আদর্শগ্রাম হাই স্কুল। এছাড়াও রয়েছে কিন্ডারগার্টেন, মক্তব এবং মাদ্রাসা। হরণী ইউনিয়নে অনেকগুলো ঘাট রয়েছে, তার মধ্যে চেয়ারম্যান ঘাট, সতলা ঘাট, টাঙ্কির ঘাট, চার নম্বর ঘাট অন্যতম। হরণী ইউনিয়নে অসংখ্য বাজার রয়েছে, তার মধ্যে হাতিয়া বাজার, চেয়ারম্যান ঘাট বাজার, আলী বাজার, সতলাঘাট বাজার, মাইনুদ্দিন বাজার, সেন্টার বাজার অন্যতম। হাতিয়া হরণী ইউনিয়নে তেমন কোনো দর্শনীয় স্থান নেই, তবে নদী তীরবর্তী বেড়িবাঁধ, ঘাটসমূহ, নৌকা ভ্রমণ এবং নদীর তীরে ঘুরে আসা যায়। এছাড়াও হরণী ইউনিয়নের আশপাশে অসংখ্য ছোট ছোট চর রয়েছে, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। হরণী ইউনিয়নে রয়েছে একটি ইউনিয়ন পরিষদ, যেখানে মানুষজন নাগরিক সুবিধা পেয়ে থাকে। এখানকার মানুষজন বিভিন্ন সুযোগ সুবিধা নিতে হাতিয়া উস্খালী, নোয়াখালী এবং চট্টগ্রাম গিয়ে থাকে। তবে হাতিয়ার হরণী ইউনিয়নে উচ্চ মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, টেকসই বেড়িবাঁধ, নদীর তীর সংরক্ষণ, রাস্তাঘাট সহ অবকাঠামোর উন্নয়ন খুবই প্রয়োজন।